বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশের ক্লান্তি লগ্নে মানুষের মাঝে যে অনীহা বা দুশ্চিন্তার ভাঁজ পড়েছে, সেটা কিন্তু এখন সারা বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ। আমরা গত কয়েকদিন ধরে যেটা দেখতে পেলাম, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে টান টান উত্তেজনা, বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে টান টান উত্তেজনা, বাংলাদেশের বর্ডারের মানুষ এবং ভারতের বর্ডারের মানুষের মাঝে যে উত্তেজনা, সেটা কিন্তু এখন শুধু বাংলা বা ভারতেই নয়, গোটা বিশ্বেই আলোচনার শীর্ষে। এখানে আমি বলবো বা আমরা যেটা দেখতে পাই যে বর্ডারে অনেকেই কিন্তু উগ্র ভাব প্রকাশ পায় অনেকেরই। যেমন ইন্ডিয়ার কিছু লোক তারা বলে বাঙালিগো কেটে দুই ভাগ করে দেব। আবার বাঙালিরাও বলে যে তাদেরকে দুই ভাগ করে দেব। আসলে বর্ডারের যে ঘটনা, তুচ্ছ ঘটনাকে বড়, আজকে কিন্তু বাংলাদেশ এবং ভারতের মাঝে যে যুদ্ধ যুদ্ধ ভাব যে, সেটা কিন্তু প্রকাশ পেয়েছে।
তারা আমাদের ছাড় দিবে না, আমরাও তাদের ছাড় দেব না, এই অবস্থা আছি। আসলে কি ঘটনাটা কি? এবং আমরা কয়েকদিন আগে যেটা দেখলাম যে ২ জন বিএসএফকে বাঙালির লাঠি সেটা সোটা নিয়ে মারতে অগ্রসর হয়েছে। বারবার তাদেরকে মারার জন্য অগ্রসর হয়েছে। কিছু না কিছু তো কারণ আছে। কারণ হলো যে যখন বারবার বাঙালির উপর মানে হামলা, মামলা বা ইসে আপনারা যেটা দেখলেন যে এই যে কয়েকদিন আগেও সাইদুর রহমান নামে একটি ছেলেকে হত্যা করেছে বিএসএফ গুলিবিদ্ধ করে। তারপর এর আগেও ফেলানির মতো অনেক ঘটনা ঘটেছে। বর্ডারে অনেক হত্যাযজ্ঞ হয়েছে, যেটার বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের মানুষের উপর কিভাবে যে নির্যাতন হয়েছে সেটার অপেক্ষা রাখে না। আমরা ভাটির দেশের মানুষ, তাই বলে বারবার পানি মানে বর্ষাকালীন পানি দেবে আর শুকনার সময় পানি তারা বন্ধ করে রাখবে। এটা তো হতে পারে না। আমাদের যদি বন্ধু রাষ্ট্রই ভাবেন আপনারা, তাইলে আমাদের উপরে এত অত্যাচার কেন? যখনই আমাদের দেশে পেঁয়াজের দাম বাড়ে, তখনই পেঁয়াজ বন্ধ করে দেয়। যখনই আলুর দাম বাড়ে, তখনই আলু বন্ধ করে দেয়। এগুলো কেন হবে? যদি বন্ধু ভাবো, বন্ধুর জন্য তো বন্ধু মরতেও পারে। <clears throat> আসলে আমি বুঝে উঠতে পারছি না যে বন্ধুর জন্য মানুষ মরে, আর সে জায়গায় বন্ধুর যে সময় বিপদ তারে আরেকটা চুবানি দিয়ে তারপর উঠায়। এলে ভারত আর বাংলাদেশের বন্ধুত্বের সম্পর্ক। এবং পাকিস্তানের খুব ভালো সেটা আমি বলবো না। পাকিস্তান আমাদের দেশের যে হত্যাযজ্ঞ চালিয়েছে, রাজারবাগ পুলিশ কেন্দ্রে যে হত্যাযজ্ঞ চালিয়েছে বা সাধারণ মানুষের উপর যে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেটাও বলার অপেক্ষা রাখে না। সেটা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে এবং মানুষ মানে আস্তে ধীরে জানতে থাকবে যে তাদের যে বর্বরতা, তাদের যে হত্যাযজ্ঞের যে ইতিহাস, সেটা কিন্তু মানুষ ভুলে নাই। আমি একটা ইতিহাস মানে আমি যতদূর শুনছি, আমার মানে আমার দাদা উনি একজন হেডমাস্টার ছিল প্রাইমারির। তো স্বাধীনের সময় গানবোট দিয়া নৌকা পারাপার হওয়ার সময় একটা বাচ্চাকে এমনভাবে মানে গুলিবিদ্ধ করছে, তার গাল এবং তার বুকে গুলিবিদ্ধ হয়েছে। এবং সে বাচ্চাটা এতই ছোট ছিল, অর্থাৎ 12 থেকে 14 মাস অথবা 2 বছরের হতে পারে, যেটা শুনছি। সেই বাচ্চাকেও তারা গুলিবিদ্ধ করে মারছে।
আসলে এটাই ছিল পাকিস্তানের হানাদার বাহিনীর ইতিহাস। এবং ভারতের ইতিহাস খুব ভালো তাও না। ভারতটাও কিন্তু একেবারে পাকিস্তানের মানে মতোই, যেটা যেটা ফেলানির মৃত্যু দিয়ে আমরা জানতে পারলাম যে ভারতও, তারাও নরপশুর মতোই আক্রমণ করতে পারে। বারবার বর্ডারে যেভাবে এই যে আমাদের চাষিরা চাষ করতে গেলে, তারপর তাদেরকে মানে চাষ করতে গেলে বা গরু ছুটতে গেলে আনতে গেলে, জিরো ল্যান্ডের দিকে মানে গেলে তারা হত্যা, বারবার গুলিবিদ্ধ করছে বাঙালিদের। এটা হলো তাদের একটা কালচার হয়ে গেছে। তারা বাংলার মানুষকে মানুষ বলেই মূল্যায়ন করতে জানে না। আসলে আমরা উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছি, বেশ ভালো কথা। কিন্তু আমাদের কথা হলো এইটা যে উন্নত রাষ্ট্রে কেন কেন বারবার এই হত্যাযজ্ঞ, এই মামলা, এই হামলা এগুলো হবে কেন? এগুলা আসলে কি ঠিক? আমার প্রশ্ন। বাঙালিরা দিতে জানে, কিন্তু বাঙালিরা ভালোবাসা নিতে পারে না। এর কারণটা কি? আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী, যে ১৫ বছর ক্ষমতায় ছিলেন, উনি বলছেন যে আমি যা ভারতকে দিয়েছি, ভারত জীবনেও তার ঋণ শোধ করতে পারবে না। তো বাঙালিদের যে উদারতার মন, উদার মন, সেটা প্রমাণ কিন্তু শেখ হাসিনাও করে গেছে। তিনি দিয়ে গেছে, কিন্তু তিনি তো আনতে পারেন নাই। তিনি যে ফারাক্কার বাঁধের যে প্রকল্প, সেটা কিন্তু বারবার মানে চুক্তি করতে গিয়েও ব্যর্থ হয়েছেন। মোদি একবার বলে যে হ্যাঁ দেব, এবং মমতা বলে যে না। মমতার লগেও বুদ্ধি দিয়ে পারে নাই। হ্যাঁ, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী সে কুড়িগ্রামের যে ছিটমহল বিনিময় করেছে, সেটার প্রশংসনীয়, সেটা একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে, সেটাও আমরা বলবো। কিন্তু ভারতের সাথে কোনো সময় সে সে বাংলার জন্য তেমন কিছুই করতে পারে নাই, ভারতের কাছে ব্যর্থ। কিন্তু অন্য অন্য রাষ্ট্র দিয়ে যেমন আমরা যদি বলি সাবমেরিন এবং অন্য অন্য, সেখানেও কিন্তু শেখ হাসিনা বাধাগ্রস্ত হয়েছে। নীলফামারীর যে এই বিমানবন্দর, সেখানেও সেখানেও সে বাধাগ্রস্ত হয়েছে। আসলে ভারত যে কি চায় সেটা কোনো সরকারই বুঝে উঠতে পারে না। অর্থাৎ তাদের সব লাগবে আর বাঙালির কিছু লাগবে না। বাঙালিরে সব সময় মানে হেয় করে রাখবে, বাঙালিকে তারা তুচ্ছ জ্ঞান, তুচ্ছ তাচ্ছিল্য করবে। এটাই হলো ভারতের কাজ। ভারতরা যারা, আমি যতদূর জানি যে ১৯৭১ সালের পূর্বেও পাকিস্তান আমলে যে সময় বাংলাদেশ স্বাধীন হয় নাই, ওই সময় তারা ফ্যানের ৯ টাকা কেজি ফ্যান ফ্যান খেয়েছে।
আর আমরা 2 আনায় চালের মণ কিনেছি, 2 টাকায় ঘির মণ কিনেছি। এটা হলো বাংলা। বাংলার উদারতা ভারত কখনোই বুঝবে না। ভারত বুঝবে তাদের স্বার্থ। তাদের স্বার্থ ছাড়া বাংলার কাছে বাংলা তাদের কাছে মূল্যায়ন নয়। স্বার্থ যতদিন আছে ততদিনই ভারতের মানে মূল্যায়ন আছে। আমরা গ্যাস দিয়েছি, কিন্তু আমাদের কি দিয়েছে? আমরা সরাসরি পাইপলাইনে গ্যাস দিয়ে দিই। হ্যাঁ, আর আমরা যখন আলুর দাম বাড়ে তখনই আলু বন্ধ করে দেয়। সাধারণত কয়েকজন মানে আমাদের কিছু বাঙালিরা চিকিৎসার জন্য ভারতে যায়, তার বিনিময়ে তো তোমরা টাকা নাও ভাই চিকিৎসার জন্য। আমরা যদি না যাই তোমাদের অবস্থা বেহাল দশা। তোমাদের মাঠে এখন চাষিরা মিছিল করছে, তোমাদের মাঠে চাষিরা মিছিল করছে, তোমাদের মাঝিরা তারা বকছে মোদি সরকারকে। বকবে না কেন? কারণ বাঙালিরা হইলে বন্ধু পরায়ণ মানুষ। বাঙালিদের সাথে সম্পর্ক থাকলে তারাও ভালো থাকে, আমরাও ভালো থাকি। ভারতের সাথে আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গের সাথে আমাদের সাথে ভালো সম্পর্কের কারণ একটাই, সেটা হলো এ জায়গায় স্থানীয় মানে বাঙালিরা ভারতে গিয়ে অনেকেই বাসা বাড়ি করে এবং ও জায়গায় মানে ভোট মানে অর্থাৎ কি কয় মানে স্থায়ী বাসিন্দা হয়েছে। এবং বাঙালিরাও ও জায়গার স্থানীয়রা এ জায়গায় আত্মীয়তা রয়েছে, তার জন্যই সম্পর্ক ভালো। তাই বন্ধুরা, আমি আজকে আর বেশি বলবো না, অনেক রাত্র হয়েছে, এখানেই বিদায় নেব। আর সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।